তা বলে বোঝানো যাবে না, কথা না বলে পটাপট খাইয়ে নে। হ্যাঁ লালবাজারি তাড়াতাড়ি খেয়ে নে, কে এসে আবার দখল করে নেবে, তারপরে আলাদা জ্বালা। কত মাথু কত মাথু, সেই স্বাদ রে বাবা, সেই স্বাদ। সারা বিরিয়ানি দেখলি পেটের ভিতর কিরকম একটা খিদে লাগিয়ে ওঠে। এরকম বিরিয়ানি সেই আগে স্যারের বিয়েতে একবার খাইছিলাম, তারপরে আর কোনদিন খাই নাই বাবা। বিশাল ভালো, বিশাল ভালো। মোটামুটি মুরগি চুরি করে ভালোই হয়েছে। কালকে আবার চুরি করবো। তাহলে তোরাই আমাদের বাড়ির মুরগি চুরি করেছিস। তারা মালদা আবার কথা শুনে ফেলেছে নাকি কে জানে। হ্যাঁ, মুরগির মাংস কোথায় পেয়েছিস? কোথায় পেয়েছিস তোরা? বল, তোরা তো গরিব ভিখারির বাচ্চা, তোরা মুরগির মাংস কোথায় পেলি? এই দাদা আমাদের মুরগি চুরি করেছিস। দেখলে মেয়ে, আমাদের নামে উল্টো পাল্টা কথা বলবি না, গুদুম করে ঘুঁটি মারবো। তোদের পাতিলে উঠেনি, তা তোদের কোনো দেয়ালাও ঘষিনি, বুঝতে পারছিস? আমরা এখানে বসে খাচ্ছি, ডিস্টার্ব করবি না। কালকে থেকে আমাদের বাড়ির দুটো মুরগি হারাই গেছে, কত সুন্দর মুরগি ছিল। তোদের বাড়ির মুরগি ছিল, আমরা কি করবো? সেই মুরগি দিয়ে তোরা বিরিয়ানি বানাই খাচ্ছিস না? দেখলে হলুদ দিয়ে করা শাকচুন্নি, তোর তলায় কিন্তু তোর দাঁত ফেলাই দেবো। কি বললি? তোমার শাকচুন্নি বললি? তো শাকচুন্নি বলবো না? হ্যাঁ, আমরা খাচ্ছি, তুই লোভ দিচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ দাদা, আমি কোথায় লোভ দিচ্ছি? হ্যাঁ, আমাদের মুরগি চুরি করে খাচ্ছিস, আবার বেশি কথা। দেখ, ফালতু ফালতু কথা বলবি না, তোর বাপের কাছে গিয়ে কিন্তু নালিশ করবো। দাদা, আমার বাবার কাছে যাওয়া লাগবে না, আমার বাবাকে ডেকে আনছি। যদি তোদের বুকের পাটায় দম থাকে তাহলে এখানে বসে থাকিস। তোর মতন চটি ফটিলে আমরা ভয় পাই না, বুঝতে পারছিস? তাহলে টাকা ডেকে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, তোর গোষ্ঠী বলে সব লোক ডেকে নিয়ে আয়। দাঁড়া, তোদের দেখাচ্ছি, দাঁড়া। বলছি কি পাদু ভাগ্নে, ওরা কি টের পেয়ে গেল নাকি? চম্পা মামা একদম ওইসব কথা বলবা না, চুপচাপ থাকো, তোমার কিচ্ছু বলার দরকার নেই, তুমি চুপ থাকো, আমি হ্যান্ডেল করছি। আরে পরে কথা বলবো, আগে বিরিয়ানি পকা পক করে খেয়ে নাও। কত মটো কত মটো কত মটো। বিরিয়ানি টাকা দেখ পানি। এটাতে তো বাংলা বলি না, যা লাগতো না তা বলার বাইরে। তুই বাংলাও খাস? ওই ছোটবেলায় একবার খাইছিলাম, কথা না বলে লালবাজারে পটাপট করে খেয়ে নে। ওর বাবা এসে শুধু শুধু আবার ঝগড়া করবে না। আচ্ছা বাবা, বাবা দেখো ওই যে ওইখানে বসে আছে, ওইগুলোই আমাদের মুরগি চুরি করে খেয়েছে। নাহলে এরা মাংস কোথা থেকে পেলো? সবার একটা গরিবের বাচ্চা, এদের মাংস কেনার ক্ষমতা আছে? আমাদের মুরগি এরা চুরি করে রান্না করে খাচ্ছে।
কই রে হারামজাদাগুলো কই?
হ্যাঁ এই দেখো বাবা, আমাদের সেই দুটো সুন্দর সুন্দর মুরগি এরা রান্না করে খাচ্ছে বাবা, দেখো।
অসভ্য ছেলে, তোরা আমাদের বাড়ি মুরগি চুরি করে খেয়েছিস?
এই কাকু, দেখে কথা বলবা, বুঝতে পারলি তো? হ্যাঁ, তুমি দেখেছো তোমাদের বাড়ি মুরগি চুরি করেছি আমরা?
দেখিস মানে আমার মেয়ে নিজের চোখে দেখেছে।
দেখো ফালতু কথা বলবা না কিন্তু, বুঝতে পারি তো? হ্যাঁ, আমরা নিজেদের টাকাতে কিনে এনে এখানে বসে বিরিয়ানি খাচ্ছি। মিথ্যে কথা বলার আর জায়গা পাই না। হ্যাঁ, বিড়ি খাওয়ার পয়সা নেই তোদের কাছে, তোরা আবার বিরিয়ানি কিনে এনে খাচ্ছিস। আচ্ছা, তোমাদের কি মানুষের ভালো দেখে সহ্য হয় না?
এই তুই আবার কি বলছিস?
হ্যাঁ, আমরা কতদিন পরে কত টাকা জমাইয়ে বিরিয়ানি কিনে খাচ্ছি। হ্যাঁ, তোমাদের সহ্য হচ্ছে না, আমাদের উপর নজর দিচ্ছ। যদি আমাদের পেট ব্যথা হয় না, যেখানে হসপিটালের খরচা দিতে হবে তোমাদের।
ফাজলামি, আমাদের বাড়ি মুরগি চুরি করে আবার ফাজলামি।
এই দেখো কাকু, উল্টো পাল্টা কথা বলবা না। কেবল দোকান থেকে কিনে নিয়ে এসেছি, বিশ্বাস না হয় আমাদের সাথে চলো, যে দোকান থেকে বিরিয়ানি কিনেছি, এই দেখো প্যাকেট দেখো। এইসব ভুলভাল কথা আমাদের বলবা না, বুঝতে পারিস? আমরা জানি।
তোমরা চুরি করে খাইছো। দাদা আজকে গ্রামের মুরব্বীর কাছে নালিশ করবো। দাদা আমরা এক্ষুনি যা বলবো যে আমাদের উপর শুধু শুধু অপবাদ দিচ্ছে। আমার মনে হয় এই মেয়েটা মেন্টাল আছে। কি বললি? তোমার মেন্টাল বললি? মেন্টাল মেন্টাল বলবো না নাকি? কি বলবো, জিনিয়াস বলবো নাকি? তোরা সত্যি করে বল, আমাদের মুরগি চুরি করে তোরা রান্না করে খাসনি? তোর বাবার মাথায় হাত রেখে বলছি, আমরা তোদের মুরগি চুরি করে খাইনি। হ্যাঁ, এত বড় মিথ্যা কথা বলিস তুই।
আচ্ছা বেয়াদব ছেলেগুলো তো।
বলছি কি, আমরা বেয়াদব না তুমি বেয়াদব? কি বলি তুই আমার বাপরে বেয়াদব বললি? তুই সেদিন বলেছিস না এই হাগু কাকা চরিত্রহীন, চরিত্রহীন চরিত্রহীন বলবো না কি বললে? তোর বাপ চরিত্রহীন।
কি বললি তুই? কি বললি? আমার চরিত্রহীন বললি?
চরিত্রহীন বলবো না? এই আগের শনিবারের দিন তুমি পালকে একটা বউর সাথে বসেছিলে কিনা?
এই কেন করিস রে? এ কি করে জানলো?
দেখ, শুধু শুধু আমার বাবার নামে মিথ্যা কথা বলবি না। আমি যদি মিথ্যা কথা বলি তো তোর বাবার কাছে শুনে দেখ। তোদের এই হাগু না ফাগু ওর মতন চরিত্রহীন আমার বাবা, বুঝতে পেরেছিস? বিদ্যুৎ না শুনে দেখ, তোর বাবা মুখে হাতে দেখ, শুনে দেখ। এক নম্বরে চরিত্রহীন মানুষ, আর আমার বাবারে বলে এত বড় সাহস। কি বাবা, এরা কি বলছে?
আরে ওরা ভুলভাল কথা বলছে, আমি আবার কারে নিয়ে এই পার্কে যাবো?
দেখেছিস? হ্যাঁ, আমার অনেক মিথ্যা কথা বলছিস? ঠিক আছে, তোর বাবার ফটো তুলে রাখেছি, আমার বন্ধুর ফোনে আছে, তুলে এনে দেবানি, ঠিক আছে? তখন দেখিস কেন।
এ কেলেঙ্কারি করিস রে। আমার ফটো যদি থাকে আর যদি বাড়ি এসে দেখা, আমার বউ কেলাবে আর আমার মেয়েও কেলাবে রে বাবা রে বাবা। ভালো ভালো বাড়ি চলে যাই।
ওই দেখ দেখ, তোর বাবা পালাচ্ছে দেখ। বাবা তুমি কোথায় যাচ্ছ?
আর মা বলিস না, বিশাল পেট ব্যথা করছে, মনে হয় পাতলা পায়খানা হবে।
এক নম্বরের শয়তান মানুষ, এখন পাতলা পায়খানার নাম করে পালাচ্ছে। বাবা এদেরকে শাস্তি দেবে না বাবা?
আলে মা, আমার বিশাল পায়খানা লাগিছে, তুই ওদের দেখ, আমি বাড়ির দিক যাচ্ছি।
দেখেছিস কাল বাবা চরিত্রহীন, দেখেছিস এখন পালাচ্ছে। দেখ তোদেরকে আমি ছাড়বো না দাদা, গ্রামের মুরব্বিলি বলবো। তুই কি বলবি রে? আমরা নালিশ করবো দাদা, আমাদের নামে তোরা বদনাম করেছিস। তোর বাবা একটা চরিত্রহীন, পালকে যায় কাজে কাজে নিয়ে, দাদা আমরা সবাই বলবো। আর এই ফটো পোস্টার বানাই গ্রামের সামনে টানায় রাখবো, তখন দেখি কেমন লাগবে।
এই মা গাবলি চলে আয়, শুধু শুধু ওদের সাথে ঝগড়া করিস না।
দেখ তোর বাবা ভয় পেয়ে গেছে, বাদ দিয়ে দেখ। সত্যি কি আমার বাবা তাহলে অন্য কারোর সাথে পাল্টে গেল? শুধু শুধু আমাদের হাগুদার নামে বদনাম করা। হ্যাঁ, শয়তানি মেয়ে কোথাকার। ও যদি মেয়ে না হয় ছেলে হতো না, এতক্ষণে গুদুম বাদাম করে নাক ফাটাই দিতাম। দেখ বাবা বাঁচা গেল। হ্যাঁ আমি গেছি বাড়ির দিকে, আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম। তুমি তো গোলা সপ্তাহে ভয় পাও, হ্যাঁ মুরগি খাটার ভিতরে ঢুকতে ভয় পাও, বিরিয়ানি খাতে ভয় পাও, তুমি বাড়ি বসে চেতা মেরে দিয়ে থাকবা। একদম ঠিক বলেছে। এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলাম প্রায়। আরে ভাগ্নি, আমি স্বীকার করতাম না, আমি একটু ভয় পাইছিলাম। হইতে হইতে আর বলতে হবে না, তাড়াতাড়ি খাইয়ে বাড়ির দিকে চলো। চলো চলো, ও তাহলে বিয়েটা ঠিক করে আবার বিরিয়ানি খাতে হবে। শুধু শুধু খাওয়াই দিতে হয়ে গেল, কচর মচর কচর মচর। হাই, সারাদিন কড়া ভাঙা ডিম ভাঙা বেঁচে ভারী কষ্ট হয়ে গেছে। কি বলিস? আর কষ্ট হবে না, এই বসে বসে 2-3 মাস খাওয়া হয়েছে না, শরীরে একটু চর্বি জমে গেছে, এর জন্য একটু কষ্ট হচ্ছে। আবার কয়েকদিন প্র্যাকটিস করলে আবার ঠিক হয়ে যাবে। তা ঠিক বলেছিস। তা বলতেছি কি, তোর জন্য একটা স্পেশাল গিফট আনিছি। হ্যাঁ, আমার জন্য কি গিফট? এই দেখ, বের হয়ে যা সিম সিম, ধর ভাই ফুটো। এ হ্যাঁ কোথা বাংলা বাংলা কোথায় টানলে? কোথাতে আনবো তুই জানিস না আমি কোথাতে আনি? এ বলছি কি, এটা খাওয়া কি ঠিক হবে? বাড়ি গেলে বউ যদি জানতে পারে আমার গালাগালি সাংস্কৃতিক করবে তো। আরে বাবা ফুটো, তুই এত ভয় পাস নাকি? আর তোর বউ এখন বাড়ি নেই, ডিউটিতে গেছে।
তারপর যদি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসে, আর যদি গন্ধ টন্ধ পায় তারপর ঝগড়াঝাটি করে।
আরে তুই অত ভয় পাস নাকি? আমি তো আছি নাকি? নে ধর, ফট করে ধর।
খাতি তো ইচ্ছা করতেছে, কিন্তু মনে ভয়ও লাগছে।
আরে কিচ্ছু হবে না, ধর।
বাবারে, কতদিন পরে গন্ধটা শুকলাম।
তুই তাড়াতাড়ি খা, তারপর তোর পেটেতে সব কথা বের করছি আমি।
কিছু বলছেন কি হাগুদা?
আর কি বলবো, ভাবতেছি আগে ফুটো ছিল বাঘের মতন, এখন মোটামুটি গিরেলের মতন হয়ে গেছে, সেই কথা মনে মনে ভাবছি।
কি বলছো হাগুদা? এই দেখো আমি এখনই ফটাফট মেরে দিচ্ছি।
কেমন স্বাদ লাগছে রে ফুটো, নতুন ব্র্যান্ড,
ভালো পাওয়ার আছে বললেই হবে না, গালে দেওয়ার সাথে কিরকম একটা ঘিন করে ওঠো।
খা খা, একটুখানি খা।
বলি তুমি খাও না?
আরে তুই একটু খা, তারপরে বাকি থাকলে খাওয়া নিলে তার এক বোতল নিয়ে আসবানি।
আরে হাগুদা, আমি একা অতখানি খাবো না, তারপরে আমি চাল হয়ে যাবানি।
আমি জানতাম আগের ফুটো আর সেই ফুটো নেই, এখন ফুটো ভয় পায়।
কি বলছি আমি ভয় পাই? দেখো তাহলে। ফুরাই গেছে হাগুদা, ফুরাই গেছে। কি বলছো হাগুদা, আমি ভয় পাই? আমি কোনোদিন ভয় পাই না।
হ্যাঁ, ভয় পাস না, তোর বউর ভয় পাস না?
আরে হাগুদা, আমি কারোর ভয় পাই না।
তাহলে তুই যে তোর বউর ভয়তে আমার সত্যি কথা বলতেছিস না।
আরে কি বলবো বলো হাগুদা, জীবনটা পুরো কয়লা।
মানে কি হয়েছে একটু খুলে বলতো।
আরে তোমার দুটো বউ চলে গেছে, আমার বউ যদি চলে যায় এই গ্রামের সব লোকজন আমাদের কি বলবে? চরিত্রহীন বলবে, চরিত্রহীন।
আরে বাবা, বউ চলে গেলি বউরি চরিত্রহীন বলবে, তোরে বলবে কেন?
আরে হাগুদা, আজকাল জামানা অন্য, বউ চলে গেলে বউর কোনো দোষ নেই, ছেলের দোষ, বুঝতে পারিস?
হ্যাঁ সেটা তো সবাই বলবে, ছেলে ভালো না, এ করে ও করে, মারামারি করে, হুড়োহুড়ি করে, এসব কত কিছু বলবে, তাই তো?
আরে হ্যাঁ বলো না, আগে ভালো ছিলাম। এই তোমাদের কথা শুনে না জীবনটা পুরো অন্ধকার হয়ে গেল।
কেন ভাই কি হয়েছে মন খুলে বল।
আর কি বলবো দুঃখের কথা।
আর আমি আছি তো নাকি, বল।
আর কি বলবো, কালকের একটা বিশাল একটা বড় ট্র্যাজেডি হয়ে গেছে।
আরে বাবা কি হয়েছে সেটা একটু খুলে বল।
আরে ছাড়ো এসব হাগুদা, ছাড়ো, বাড়ির দিকে চলো। এই কড়া মাছ তিন মাসের যে কোনো হয়েছে এগুলো নিয়ে চলো।
আরে যাবো তো বাড়ি, আরে তুই বল।
আর কি বলবে, ওই সব ছাড়ো।
তুই ভয় পাস, আগের ফুটো আর নাই, এখন ফুটো ভয় পায়।
কি হলে আমি ভয় পাই? তাহলে শোনো কি হয়েছে
বল দেখি।
কালকে যখন আমার বউর সাথে ঝগড়া হচ্ছিল বুঝতে পারিস, তখন বউ বলতেছিল কি, ফুটো তুই আর আমি আলাদা থাকবো, আলাদা খাবো। আমি বলেছি বৌদি বউ ভাত রান্না কর। তা কি বলছে, অত লোকের রান্না আমি করতে পারবো না, তোর আর আমার রান্না ছাড়া আমি কারোর রান্না করতে পারবো না।
এ কি বলছিস ফুটো?
হ্যাঁ হাগুদা, সেটাই তো দুঃখ যন্ত্রণা। তারপর তোমার নামে উল্টো পাল্টা কত কিছু বলি যে আমি তো আমার গায়ের রক্ত গরম হয়ে গেছে, তা ফ্রিজের ভিতরে কটা বরফ ছিল গালের ভিতরে ঢোকাই দিছি, ঠান্ডা করে নিছি নিজের শরীরটা।
এ ভাই তুই আমার ছেড়ে চলে যাবি ভাই?
কি বলছে হাগুদা, এ জীবনের যতদিন এর শরীরে যতদিন রক্ত আছে ফুটো শুধু হাগুদার কাছে থাকবে, আর কোনো থাকবে না। এই বউ ফৌ যদি চলে যাক তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমার ছাড়া থাকবো না হাগুদা, আমি তোমার ছাড়া থাকবো না।
ভাই তুই আমার ছেড়ে চলে গেছিস ভাই, আমি কি নিয়ে থাকবো ভাই?
আরে হাগুদা টেনশন নিয়ে না, আমি তোমার ছাড়া কোনো কোথাও যাবো না।
সত্যি বলছিস তো ভাই?
সত্যি মানে তিন সত্যি, তোমার টাক মাথায় হাত রেখে বলবো?
না না, তোর উপর আমার বিশ্বাস আছে।
তাহলে শোনো, ওই বউরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছে, বুঝতে পারিস? আমি শুধুমাত্র তোমার কথা শুনে বউর কথা সহ্য করছি, নাহলে এতদিন গুদুম গাদাম হয়ে যেত।
ভাই আমাদের কপাল কি এতই খারাপ? তুই বিয়ে করলি খারাপ হয়, আমি বিয়ে করলি খারাপ হয়, মাতাম বিয়ে করলি খারাপ হয়, মোটামুটি ভালো মেয়ে কি আমাদের কপালে জুটবে না?
কে জানে, আগের শত জন্ম মনে আমরা অনেক পাপ করেছি। এই ট্রেনের ভিতরে আংটি ব্যথা তাবিজ ব্যথা কাজ করে করে লোকের ফাউ পয়সা নিয়ে নিয়ে বুঝতো অনেক পাপ করেছি, আমার তাই মনে হয়।
এ কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ বোধ নাহলে তো তাছাড়া তো আমরা কোনো খারাপ কাজ করিনি। তা ভগবান শুধু শুধু আমাদের এরকম কষ্ট দিচ্ছে কেন?
এ তুই কি বলছিস? সত্যি কথা বলছিস? ট্রেনের ভিতরে আমরা চুলকনি মলম বিক্রি করে ভুল কাজ করেছি?
কে জানে ভুল না ঠিক করেছি।
আরে চুলকানি বড় বড় ডাক্তারের কাছে 500-1000 টাকা ফিস দিয়ে ছাড়াতে পারে না, আমরা 50 টাকায় ঠিক করে দিচ্ছি। তা আমরা তো আরো মোটামুটি পুণ্য কাম করেছি, পাপ কাজ কোথায় করেছি ভাই?
হ্যাঁ কালি কিসের জন্য এরকম আমাদের কষ্ট হচ্ছে বলো?
কে জানে ভাই, তুই যে আজকে আমার শোনালি আমার তো হৃৎপিণ্ড কাঁপিয়ে উঠলো।
তোমার হৃৎপিণ্ড কাঁপে উঠেছে, আমার তো লিভার পাকস্থলী মোটামুটি পেটের ভিতর যা যা আছে সব একদম ঝপাত করে ভূমিকম্প হয়ে গেছে।
হ্যাঁ ভাই আর কি বলবো, ভাবছিলাম ঝুমা বোধহয় ভালো হবে, তা যে তোর সাথে এরকম ব্যবহার করছে তবে বুঝতে পারছি না।
আর কিছুদিন সহ্য করবো হাগুদা, তারপরে আর না।
এ না ভাই এরকম করিস না, দেখ মোটামুটি সংসারটা করা যায় নাকি, এমনি সংসার ভেঙে দিলে তো ভেঙেই গেল, একটু চেষ্টা কর।
চেষ্টা তো আমি করছি হাগুদা, কিন্তু তোমার নামে যদি কেউ উল্টো পাল্টা বলে না, আমার শরীরের রক্ত কিরম যেন একটা তিড়িং বিড়িং করে।
এইসব কথা যদি পাদু শোনে না, পাদু একদম খেপে যাবে।
তার জন্যই তো আর বউর এইসব উল্টো পাল্টা কথাবার্তা আমি চেপে রাখছি, কারোর বলছি না।
ভালো করেছিস ভাই, ভালো করেছিস। দেখ বউটা একটু লাইনে আছে নাকি, বলছি আমি কি তোর বউটা একটু বোঝাবো?
না না, এখনো বোঝানোর দরকার নেই, আগে দেখি কতদূর যায়, কতদূর জল গড়ায়, তারপরে দেখছি।
রে বাবা, ঝুমা যে এরকম ভাবতে পারিনি।
আর একটা টেনশন, স্যারের যে এবার বিয়ে দেবো, এই মেয়ে যে ভালো হবে কি খারাপ হবে কে জানে।
এ ভাই আমার তোর কথা শুনে এখন ভয় লাগছে। ঝুমা এত ভালো মেয়ে, ঝুমা যদি এরকম করে অন্য মেয়ে কি করবে কি না করবে তার কোনো গ্যারান্টি আছে?
স্যারের আগে তো সব ডিটেলস বলতে হবে, স্যার এই এই ব্যাপার, হ্যাঁ আমার জীবনে এত কষ্ট, এখন স্যার আপনার যদি এরকম ঝামেলা হয় তাহলে কিন্তু স্যার আমাদের বলতে পারবেন না।
ঠিক বলেছিস ভাই, আজকে বিকেলে স্যারের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ একদম, বাড়ি গিয়ে এখন একটু শোবো বুঝলি, মাথাটা একটু ঝিনঝিন করছে, তা ঘুমটা ভাঙলেই স্যারের বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই চল ভাই, বাড়ির দিক চল।
হ্যাঁ এখন আমার যাওয়ার ক্ষমতা নেই, তুমি পুরো ফুল বোতল আমার খাওয়াই দিয়েছো, এখন আমার টাল্লি হয়ে গেছে, আধা ঘন্টা সময় দাও তারপর যাবানি।
ঠিক আছে ভাই, তুই একটু রেস্ট কর।
কি যন্ত্রণা রে বাবা। ভাবলাম একটু ফুটোর জীবনে একটু মোটামুটি ভালো হবে, তা দেখি পুরো আলকাতরা হয়ে গেছে। এর জন্য মনে হয় সেই সাধু বাবা বলেছিল যে বিয়ে থা করে না। এই পাদু শুধু শুধু বিয়ে দিল রে বাবা। আগেই ভালো ছিলাম, এই বন্ধুর কষ্টের কথা শুনে আমার তো এখন আর রাত্রে ঘুম হবে না। ফুটো, হ্যাঁ ফুটো, চল বাড়িতে কি চল।
হ্যাঁ কোথায় দাঁড়াও, 4-5 দিন রাতে ঘুম হয় না, এখন তো ঘুম আসছে, দাঁড়াও।
ঘুমা রে ভাই, শান্তি মতন ঘুমা। আর এদিকে যে আমার ঘুম ফুম সব উড়ে গেল তার কে জানে রে বাবা। তুই আমার জীবন মরণ না, একটা মাত্র বন্ধু, একটা মাত্র ভাই, ব্রাদার, সবকিছু তুই। তোর জীবন যদি এত অন্ধকার নামে আসে আমি কি করে থাকবো রে ফুটো, কি করে থাকবো?
না নিয়ে টেনশন করো না আমি আছি।
বাবা রে বাবা, এ কি জ্বালা রে, এ কি জ্বালা।
ডেলি ডেলি রান্না ভাল লাগে না। কেন যে বিয়ে করতে গেলাম, ভালো ছিলাম আগে, বাড়ি থেকে মা রান্না করে দিত সেটাই ভালো ছিল। আর হসপিটালে গেলে এখানে ক্যান্টিন থেকে খেয়ে নিতাম। এ রেগুলার গ্যাস কাটো, এ কাটো, ও কাটো, ঝামেলা, আর ভাল লাগে না। আর তাও একজন দুজনের হলে হয়, পাঁচ পাঁচজনের রান্না সকালে দুপুরে রাত্রে তিন বেলা রান্না করে পারা যায়? হ্যাঁ, আমি কি কাজের লোক নাকি? আর হাত ফাত সব খারাপ হয়ে যাবে। শালা এরা এত কিছু করতে পারে না, কাজের লোক রাখতে পারে না। হ্যাঁ? শুধু শুধু আমার একদম হাত ফাত নোংরা হয়ে যাবে। সব লোকজন দেখলেই বলবে কি যে তুই তো নার্স না, তুই তো একটা কাজের মেয়ে। আর মানে বাড়িও গুঁড়ো গড়া এনে সারা দেশের ভর্তি করে রাখে, যে তিন তিনটে গুঁড়ো গড়া পুরো একদম সারা ঘর ফর নেটা ফেটা একদম নোংরা করে রাখে। কিছু বলারও কায়দা নেই, বলতে পারে অনেক জ্বালা বাবা বাবা। হ্যাঁ, না বলে পারাও যাচ্ছে না। নয়তো আলাদা হবে, নয়তো আমি এই আমার এই ইসে যাই থাকবো, আমার কোয়ার্টারে গিয়ে থাকবো। এত লোকের রান্না আমি রাঁধতে পারবো না। হ্যাঁ পারুদা, বললে হবে না, আজকে সকালের খাবারটা কিন্তু একদম সুপার হিট হয়েছে। সুপার হিট হবে না? হ্যাঁ, ওই দোকান নাম করা দোকান, নাম করা দোকানে বিরিয়ানি ভালো হবে না তা কি হয়? বলছিলাম ভাগ্নে, আজকে তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছি। আরে বাবা তুমি ওই যে ভয় করো না, আমি আছি তো নাকি। বলছি কি আমার এখন একটু খিদে খিদে লাগছে, তোমাদের কি লেগেছে নাকি? হ্যাঁ ভাগ্নে, অল্প অল্প লেগেছে খিদে। বলছি কি পাদুদা, খিদে তো বেশি লাগেনি, ভাত না খেয়ে অন্য কিছু খেলে হতো। বলছি কি কি খাওয়া যায় এখন বলো তো দেখি। হ্যাঁ আমার মানে কি এই ম্যাগি খালি ভালো হয়। হ্যাঁ ঠিক বলিস লাল বেচারি, ম্যাগি খালি ভাই ভালো হয়, বানাতে বেশি সময় লাগবে না, কপাট করে হয়ে যাবে। এই লাল বেচারি তুই এক কাজ করতো, ওই যা কাকিমা রান্না করছে বুঝিস, রান্নাঘরে গিয়ে বল কি আমাদের একটু ম্যাগি বানিয়ে দাও। হ্যাঁ যাচ্ছি, যাবা লাগবো, একটু ঝাল একটু কম দিতে বলিস, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। বলছি কি মামা তুমি আর কিছু খাবা? না ভাগ্নে, পেট বেশি খালি নেই, অল্প একটু খালি আছে, ম্যাগি খালি হবে। লাল বাজারে তাড়াতাড়ি আসিস। হ্যাঁ কাকিমা। কাকিমা, হ্যাঁ কাকিমা বল কি হয়েছে? বলছি কি এই পাদুদা বলছে কি একটু ম্যাগি বানিয়ে দিতে, আমার তো খেয়ে দিয়ে কাজ নেই, আমি এখন পায়েস বানাতে যাবানি। ইয়ে বাবা, আমি আবার পায়েসের কথা কখন বললাম? ও বাবা, কানে তো কম শুনে একটু ধারে গিয়ে বলি। বলছি কি কাকিমা, এই পাদুদা বলছে কি একটু ম্যাগি বানিয়ে দিতে। ও পোড়া মুখো, ম্যাগি বানিয়ে দিতে। হ্যাঁ আমার কাজ বাজ নেই নাকি? আমি এখন ডিউটিতে যাবো। দাও না একটু, বেশি সময় তো লাগবে না, 2-4 মিনিটেই তো ম্যাগি হয়ে যায়। পোড়া মুখো, কিনে খাও, নাহলে একটা বাড়িতে লোক রাখো, কাজের লোক। আমার সারাদিন থালা বাসন ধুতে ধুতে হাত পা কালো হয়ে যায়, আর আমি 4-5 জনের রান্না করতে করতে আমার মাঝে মাঝে আমি পারবো না রান্না করে দিতে। পারলি রান্না খাও, না পারলি লোক দিয়ে রান্না আসো, না তো কিনে নিয়ে এসো। হ্যাঁ আমি বলছি ওরকম করতে কেন, দাও না। হ্যাঁ দাদা, হ্যাঁ তো বলছি কোনো রকম লাগে না, কষ্ট হয় না। আর তোর বাড়ি ঘর নেই, সারাক্ষণ এখানে এসে পড়ে থাকিস। হ্যাঁ বিয়ের তো দেখছিস তুই এখানে রয়েছিস, তোর বাড়ি ঘর দুয়ার আছে তো সেখানে গিয়ে থাকতে পারিস, এখানে রয়েছিস কেন? হ্যাঁ লজ্জা শরম নেই, লোকের বাড়ি বসে বসে কতদিন খাবে?
এরকম ছেলে পেলে তা কে জানে? হ্যাঁ, বাড়ি ঘর দিয়ে ছেড়ে লোকের বাড়ি এসে কতদিন পড়ে রয়েছে। খেয়ে দেয়ে আমার কাজ নাই। ওনাদের জন্য ম্যাগি বানাও, ভাত রান্না করতে করতে আমার মাথার জল পায়ে চলে আসছে, আর ম্যাগি বানাও। কত আবদার, মামা বাড়ির আবদার। একটা খাবার ইচ্ছে তো একটা কাজের লোক রাখে না তো। হ্যাঁ, আমার সারাদিন বাড়ি এ বানাও, তা বানাও, চা বানাও, আমকা বানাও, ঢামকা বানাও, আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই। হ্যাঁ, নির্ঘাত কান কালা ছিলাম, নাহলে এইসব ফ্যামিলিতে কোনোদিন বিয়ে করতাম? জীবনে করতাম না, লাথি মারি উড়ে দিতাম। ফুটোকে বিয়ে করেছি আমি সাথে? হ্যাঁ, আর প্রথম দেখতে গিয়ে রিজেক্ট করে দিতে, বাবা কত বড় সাহস। হ্যাঁ, সেই রাগ আমার মাথায় রয়েছে। হ্যাঁ, কান কালা বলে আমার রিজেক্ট করে দিলি। হ্যাঁ, দেখ এখন তোদের সংসারে আগুন ধরাই দেবো। আমার চিনিস না, আমার নাম ঝুমা। এইরকম ঝুমা ঝুমাবো না, জীবন কাঁদতে যাবে।
Will Skywarn continue its dominance on Saturday in the second T20I?
মামা, আর দুদিন পরে তো পরীক্ষা, তো একটু পড়াশোনা করতে হয় নাকি? ভাগ্নে, আমি আর পড়াশোনা করতে পারবো না, আমার মাথা কিচ্ছু ঢোকে না। তুই পরীক্ষার সময় আমার দেখা দিবি, আমি দেখে দেখে লাগবো। দেখি যতটুক পারি ততটুক দেখাবানি। হ্যাঁ, কি হয়েছে লালবাড়ি, কান্না করছিস কেন? আমি আর তোমাদের বাড়ি থাকবো না, আমি চলে যাবো এখনই। কেন লালবাজারে কি হয়েছে? ফুটোদার বাবু আমার যেভাবে অপমান করেছে, এরপর আর থাকা যায় না। হ্যাঁ, কি হয়েছে, কি বলছিস লাল বাজারি? আমি তো কিছু বুঝতে পারছি না। কত কথা বলিছে, বলিছে কি পরের বাড়ি কতদিন থাকবি, তোদের জন্য ম্যাগি বানাবো, আমার কোনো কাজ টাজ নেই, আমার হাত পা কালো হয়ে যাচ্ছে কাজ বাজ করতে করতে, বানাই খা, কাজের লোক নিয়ে আয়, লোকের বাড়ি আর কতদিন থাকবি, লজ্জা শরম নেই, কত কিছু বলছিস আমারে। কি বলছিস তুই? এসব কথা তোমার বিশ্বাস হচ্ছে না। তোমার বিশ্বাস নয়, তুমি যাই শোনো, কি অপমান করিস, আমি থাকবো না, চলে যাবো এক্ষুনি। চলে যাবি মানে? হ্যাঁ, চলে যাবি অত দুদা? হ্যাঁ, ওর বাড়ি নাকি? হ্যাঁ, দেখি কি বলিস, আমি শুনে আসি আগে। হে বাবা, এ কি, এ ফুটোদার বউ তো ভালো ছিল, এ কিরকম ব্যাপার? দাদা লাল বাজারি তুই ওখানে বয়, আমি তো আসছি। না, আমি আর থাকবো না, আমি চলে যাবো। আরে চুপচাপ থাক, আমি কি তোদের চলে যেতে বলেছি? হ্যাঁ, আমার বাবা বলেছে না কাকা বলেছে? হ্যাঁ, দুদিনের মেয়ে কোথাকার এসে এ বলবে যে তার কথাই হবে নাকি? চুপচাপ থাক তুই এখানে বসে, আমি যাবো আসবো, দাঁড়া। এত বড় সাহস। হ্যাঁ, আরে লাল বাজারি তুই কান্না করিস না। হ্যাঁ, পাঁচ ভাঙলে গেছে না, সব ঠিক করে দেবে। কি সব কথাবার্তা বলেছে, আমার তো হচ্ছে না, আমি তাকিয়ে যাচ্ছি না এখানে। আরে চুপচাপ থাক, পাঁচ ভাঙলে আসছি যে, তারপরে একটা একটা হবে, তুই চুপচাপ থাক বসে। কি সব কথা বলেছে, তুমি শুনলে তুমি কাঁদিয়ে দিতে। বলছি কি কাকিমা, তুমি এই লাল বাজার নিয়ে কি বলিস? কি আবার বলবে? কেন বলেনি বিয়ে? তুমি কি বলিস, এই বাড়ি থেকে চলে যেতে বলিস? তা বলবে না? হ্যাঁ, বিয়ে পর থেকে কি এই বাড়িতে রয়েছে? কেন ওর বাড়ি ঘর নেই? সবসময় এখানে থাকবে নাকি? হ্যাঁ, আমার তো বলে খাবার দাবার কোথা থেকে আসে? হ্যাঁ, খাবার দাবার কি তুমি কিনে দাও নাকি? হ্যাঁ, আমার বাবা দেয়। কি বললি? তোমার খাবার দাবারের খোঁচা দিলি? তোমার খাবার দাবারের খোঁচা কখন দিলাম? বললাম বলে কেন কিছু বলিস তুমি? যা বললাম আমাকে বলতে। সারাদিন কাজ করো, রান্না করো, হ্যাঁ, আবার হসপিটালে গিয়ে কাজ করো, আবার ম্যাগি বানাই দাও, ভাত রান্না করো, কত কাজ করবো আমি একা শুনি? তা পারবে না, ভালোভাবে বলে দিলি তো হয়। ওলে ওলে এই বাড়ি থাকার খোঁচা দিচ্ছ কেন? তা দিচ্ছি কি আছে? এরকম বলা তোমার ঠিক হয়নি। তুমি লাল বাজারে সরি বলবা। আমি কেন সরি বলতে পারবো না? সরি বলতে পারবো না, তুমি ভুল করেছো, সরি বলবো না? কি ভুল করেছি? হ্যাঁ, তোমরা তিন চারজন মিলে ঘর ঘর নোংরা করে রাখবা, তোমাদের তিন বেলা রান্না করবা। হ্যাঁ, আমি কি মানুষ নাকি বলো? তাহলে বিয়ে করেছো কি জন্য যখন কাজ বাজ করতে পারবে না তখন? হ্যাঁ, আমি কি জানি নাকি তোমার ফ্যামিলি? হ্যাঁ, এত লোকের রান্না করা যায় নাকি? যার যে রান্না করতে তাই পারে না। দেখ পাদু, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, এরকম বেশি কথা বলবি না কিন্তু। ছোট মানুষের কি হলো? হ্যাঁ, তুমি এরকম মুখের উপর মুখ তুলছো কেন? তুই মুখের উপর মুখ তুলছিস কেন? ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি। হ্যাঁ, আজকে ফুটো আসুক বাড়ি, হ্যাঁ না হাগু আসুক বাড়ি, হ্যাঁ তারপরে বলছি। কি তুমি আমার বাবার নাম ধরলে ডাকলে? নাম ধরে ডাকলিস কি হয়েছে? হ্যাঁ, তুই আমার সাথে এরকম কথা বলবি কেন? দাঁড়া, আজকে তোর বাবা আসুক, তোর বাবারে নালিশ করবো। আজকে যদি তোকে না কাজান খাওয়াই তাহলে আমার ধুমানা মনে রাখিস। আসুক বাড়ি আজকে বাবা, ফুটো কাকা আসুক, আজকে বিচার হবে। তোরাই বিচারের ভয় পাই না আমি, বুঝতে পারিস? অন্য কারোর সাথে গরম দেখাবি, আমার সাথে গরম দেখাবি না। হ্যাঁ, তিন বেলা রান্না করে দেবো, আবার গরম দেখাচ্ছে, ম্যাগি বানাই দাও, কত সব একটা খাওয়ার ইচ্ছে তো নিজেরা বানাই খায় না তো, একটা কাজের লোক রেখে নে। হ্যাঁ, শুধু শুধু আমার খাটানোর জন্য প্ল্যানিং করে। বাবা রে বাবা, এ কি ঝগড়াতে রে। কি বললি তোমার ঝগড়াতে বললি? আজকে আসুক ফুটো, আজকে বাড়ি আসুক, আমি যদি নালিশ না করি দেখিস কেন? হ্যাঁ, বাপের বাড়িতে আসার পরে সারাক্ষণ শুধু কাজ আর কাজ। হ্যাঁ, এবারে মনে হয় কাজের লোক মনে হয়। সেটা তো তুমি ভালোভাবে বলতে পারতে, তুমি শুধু শুধু ওরে যাওয়ার কথা বললে কেন? বেচারা এখন কান্না করছে। সব নাটক। হ্যাঁ, ওরে তুমি মারিস না, আরাম দিছি। হ্যাঁ, খালি বলি যে এবারে পড়ে থাকিস কেন, তার জন্য কান্না করতে হবে নাকি? হ্যাঁ, ফ্রিতে খাইতে একটু কথা শুনতে পারবে না নাকি? দেখো তুমি খাওয়া দাওয়ার কথা বলবা না, ঠিক আছে? প্রত্যেকবার বলছি খাওয়া দাওয়ার কথা বলবা না। হ্যাঁ, আমার বাবা সব বাদান করে, তা তুমি বলান কে? আমার বাবা কি হলে বলিছে? তুমি কেন বলছি বাবা? ও বাবা, কেন আমি এই বাড়ির মানুষ না, আমি বলতে পারবো না? ভালো কথা বলতে কোনো সমস্যা ছিল না, তুমি খাওয়া দাওয়ার কথা বলো কেন? হ্যাঁ, বেচারা কত কষ্ট পাইছে। বাবা, বন্ধুর জন্য দরদ উঠে উঠছে, আর আমি কেন বাড়ির কেউ না। আজকে আসুক, আজকে ফুটো আসুক, আমি সংসার করবো না, ফুটো আসুক আজকে, আসুক, আমিও দেখবানি। এদের বাড়ি মানে আমি একটা চাকরি হয়ে পড়েছি। ফুটো যদি আমার সাথে সংসার করতে চায় আলাদা থাকবে, নাহলে আমি আর বাড়ি সংসার করবো না। অনেক হয়েছে আর না।